আগে ঘর খোঁজে তারপর ঘর ছাড়ে, তারপর মন তোলে। সেই দিনে ওকে ডিভোর্স দেওয়া আমার মানে উচিত ছিল। কারণ কি জানেন, ও যখন বাইরে পা ফেলেছে কোনো উদ্দেশ্য বিহীন ছাড়া না, সে আমার উপর রাগ করে না, বাইরে ফেলছে নিজের স্বার্থে হাসিল করার জন্য। ভাই আমি একটা কথা বলি, সব কিছু কিছু অনেক কথা কিন্তু মানুষের সম্মান চলে যায়। তে ও যেহেতু ও বলতেছে, যদি বুঝতো this is প্রাউডটা, সম্মানটা, তাহলে হয়তো ব্যাপারটা। ও যখন ওর বেবি ছিল একটা, ও বেবি ছিল, সংসার 9 বছর সংসার জীবন করছে। যেহেতু এই এলাকা কিন্তু আমার পরিবেশ, আমার সমাজ গোষ্ঠী আমার থাকে, কিন্তু সবাই চেনে আমাকে। তা আমি এই ব্যাপারটা যদি হাইড না করতাম আমার মান সম্মান চলে যেত না।
ও কি আগে বিবাহিত ছিল?
হ্যাঁ আমি বলি, তো এইটা হাইড করছিলাম কেন জানেন? সম্মানের ক্ষেত্রে। আমি বিথি বলেছিলাম যে তুমি এলাকায় হাইড করবা, তুমি একটা ডিভোর্সি নারী, তুমি যদি বলো যে একটা অবিবাহিত ছেলে পাইছো, তোমার কিন্তু সম্মান কিন্তু হাই লেভেল পাবে। ভাই নিজের সম্মান নিজে ধরে রাখতে পারি না। এর থেকে ভাই এটা যেটা জানি না সেটা বলতে পারবো না, ওর
আচ্ছা, এমন
আচ্ছা
বিষয়ে যেটা জানি না সেটা বলতে পারবো না। তবে একটা কি, ওর আমি শখের পুরুষ হতে পারিনি,
আচ্ছা বিথি,
আমি বিথির শখের পুরুষ হতে পারিনি। ছোট্ট একটা লাইন বলবো যে 35টা দিন আমার সাথে কথা না বলে থাকতে পারে, সে রংপুর, সে আমাকে ভালোবেসে নিয়ে যাবে না অন্য কিছু ভাবে নিয়ে যাবে, এর কিছু বলবো না ভাই। কথা ভাই, কথা বলাটা ভাই, কথা বলাটা, যে মানুষটার অভাবে শূন্যতা ফিল করে না, আমার অভাবে সে শূন্যতা ফিল করে না, সে আমার অভাবে আমার কণ্ঠ না শুনে সে থাকতে পেরেছে, তো তার সঙ্গে যেখানে মন সেখানে থাকতে, আমি যদি রাজপথে থাকি ভালোবাসা হবে না।
আচ্ছা মানিক ভাই একটা,
একটা এক জায়গা থেকে মন যখন উঠে আরেক জায়গায় দেওয়া হয় ভাইয়া, সেখান থেকে যদি মানুষটা আসে কিন্তু মনটা আসে না, আগের মতো ভালোবাসাটা আসে না, মানুষটা ঠিকই আসে। একটা মানুষ ফার্স্ট টাইমে যখন এক জায়গা থেকে চলে যাবে, পা ফেলবে বাইরে, তখন কিন্তু সে বিনা উদ্দেশ্যে পা ফেলবে না, কোনো উদ্দেশ্যের কারণে পা ফেলছে। আবার যখন ব্যাক আসবে সে কোনো উদ্দেশ্য ছাড়া আমার কাছে আসবে না। ব্যাপারটা ফার্স্ট টাইমে লজিক হয়েছিল, ভুল হয়েছিল 2024 সালে 21শে আগস্টে, যখন ও পা বাইরে ফেলেছিল, 10 রাত কাটা ফেলছে না, সেই দিনে ওকে ডিভোর্স দেওয়া আমার মানে উচিত ছিল। কারণ কি জানেন, ও যখন বাইরে পা ফেলেছে কোনো উদ্দেশ্য বিহীন ছাড়া না, সে আমার উপর রাগ করে না, বাইরে ফেলছে নিজের স্বার্থে হাসিল করার জন্য। যখন দেখতেছে মানিকের থেকে বেটার নয়, মানিকের থেকে হয়তো দুটো বেটার নয়, বাটপার আছে, চিটার আছে, তখনই আবার ব্যাক করছে আমার দিকে। আবার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 3 মাস পর আবার গেছে। যখন নভেম্বর আসলো পেটে বেবি কারণে, পেটে বেবি যখন ছিল ভাই ঝগড়াঝাটি হয়েছে, একটি বারও বাড়িতে পা ফেলেনি। আমি বাড়িতে বলেছিলাম মা বেবি হওয়ার পর 2 মাস পর চলে যাবে বিথি। আমার আমি জানি না, বেবি হওয়ার পরে 2 মাস পরে চলে গেছে ভাইয়া। আমি বারবার বলছি মা পেটে বেবি আছে বলে যাচ্ছে না, পেটে বেবি আছে বলে যাচ্ছে না, 2 মাস পরে কিন্তু চলে যাবে। কারণ কি জানো, ওর খুঁটা গাড়া মানুষ কথা আছে না, আগে ঘর খোঁজে তারপর ঘর ছাড়ে, তারপর মন তোলে। মানে এমন জায়গায় মন পোষা যায় যে ঘরটা পাইলে ঘুরে ঢুকলে মন তুলে ফেলবে। বিথি যদি আমাকে ভালোবাসে একটি প্রমাণ দিক, বিথির আমার শূন্যতা অনুভব করছে কিনা,
আপনার স্ত্রী কি ওইটাই কি হয়েছে নাকি?
হ্যাঁ
আপনার স্ত্রী কি ওই ঘটনাই কি ঘটছে নাকি? আগে কি খুঁটো গাড়ছে তারপর?
জানে কিনা ভাই? এটা তো ভাই উক্তি কথা হয়, এগুলো উক্তি কথা, এগুলো তো এগুলো হ্যাঁ আচ্ছা এগুলো উক্তি কথা বলে যে আগে ঘর খোঁজে তারপর ঘর ছাড়ে, এটা উক্তি কথা।
আচ্ছা মানিক ভাই।
তা আমি জানি না কি ঘর খুঁজছে কিনা, উক্তি মানুষের তো চাল চলনে বোঝা যায়, লক্ষণে বোঝে না। মানুষ ক্যান্সার আপনি বুঝবেন আপনার শরীরে ক্যান্সার হয়েছে না, কেউ আপনি বুঝবেন আপনার শরীরে ক্যান্সার হয়েছে লক্ষণ অনুযায়ী। কালকে আমার জ্বর আসবে, আজকে শরীরে হয়তো ব্যথা হতে পারে, কোনো খারাপ দুর্বলতা অনুভব, তারপরে জ্বর আসবে। মানুষের লক্ষণ ভেদে তার এ বোঝা যায়।